বন্ধুরা, ভোট দিয়ে আসলাম। ভোটটা আমার নিজের ইচ্ছা মতন যেখানে ভালো লাগলো সেখানে দিয়ে আসলাম, সেটা তো তোমাদের মধ্যে বলা যাবে না, এটা আমি নিজের মতন নিজে দিয়ে আসলাম। আর এই দেখো ভোট দিয়ে আসি, আমার ভোটের চিহ্ন।
দেখো দর্শক বন্ধুরা, এই যে ভোট দিতে গেছিলাম, ভোট দিয়ে বেরিয়ে এই যে গাড়িতে ওঠার আগে একটু সামান্য ভিডিও করে নিলাম। এই যে দেখো, এই স্কুলে আমরা ভোট দিতে এসেছিলাম। এটা আমাদের গ্রামেরই একটা প্রাইমারি স্কুল। এই স্কুলেই ভোট হয় আমাদের সবসময়। আর এইখানে আমার এই গাড়িটা রাখা আছে, এই যে দুপুরবেলা রোদে, ওই জন্য গরম প্রচণ্ড, ওই জন্য গাড়ি নিয়ে এসেছিলাম ভোট দিতে। আর আমরা দুজনে একসঙ্গে এসেছি, সোনালির মা আর আমি একসঙ্গে এসেছি। তো আমাদের ভোট দেওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফিরে যাব। তোমরা চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো রাস্তায় কত লোকজন দাঁড়িয়ে আছে, এদের হয়তো ভোট দেওয়া হয়ে গেছে, এখনও এখানে ঘোরাঘুরি করছে, দাঁড়িয়ে আছে।
হুম হুম
দেখো এই যে, তো আমরা যাচ্ছি বাড়ির দিকে, ভোট দেওয়া হয়ে গেছে। এখানে দেখছি আবার আইসক্রিম বিক্রি হচ্ছে গাড়িতে।
হুম
আর এই যে দেখো, আমাদের পাশের বাড়ি একটা মেয়ে, এই যে ওরাও ভোট দিতে গেছিলো, তাই দেখা হলো ওদের সঙ্গে।
তুইও লাস্টে আইছিস?
এই যে দেখো, আর আমাদের রাস্তা পুরোপুরি এখনও সম্পূর্ণ ঠিক হয়নি। এই যে রাস্তায় কাজ হচ্ছে, সেই মেশিনপত্র গাড়ি টাড়িগুলো এখানে দাঁড়িয়ে আছে এই যে, আর পাথর রাখা আছে দেখতে পাচ্ছ এই যে। আর এই মাঠের পাশে এই যে ধান ক্ষেত, ধান কাটা হয়ে গেছে, আবার নতুন ঘাস হয়েছে জমিতে। আর এই যে দেখো, আমরা বাড়ির দিকে যাচ্ছি, আর একটু সামনে এগোলেই আমাদের বাড়ি। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, বাড়িতে যাওয়া পর্যন্ত দেখাবো তোমাদের।
ওদের আর দেখায়নি, ওদের দেখায়নি।
তো দেখো গাড়িটা যে আমি চালাচ্ছি কিন্তু, আর ক্যামেরাটা সোনালির মা ধরে বসে আছে।
এই শাড়িটাই চাপ দেবো।
তো দেখো বন্ধুরা, এবার আমরা বাড়ি চলে আসলাম। এই যে গাড়িটা ওখানে বাইরে রাখলাম, রেখে এবার গরম লাগছে, জামা কাপড় খুলবো। তো ওই দেখো গাড়ি বাইরে, আমি দরজাটা দিয়ে দিচ্ছি, গাড়িটা বাইরে থাকবে আপাতত। আমি আগে জামা কাপড় খুলে নিই, প্রচণ্ড গরম লাগছে। আর এই যে দেখো, আমাদের আই কার্ডগুলো তুলে রাখতে বললাম,
তোমার এই আই কার্ডটা এই জায়গাতে ছাড়াই
তা সেটাই দেখাচ্ছে। আমার আই কার্ডের কোনাটা উঠে গেছে, লেমিনেশনটা বলছে এটা উঠে যাচ্ছে, আর বলছে ওনারটা ঠিক আছে, তাই সেটাই দেখাচ্ছে আমাকে। দেখো ওনারটা আমারটা উঠে গেছে কোনা, তাই বলছে।
আমারটা আবার ঠিক আছে, ভোটের I card তো ভোট দিয়ে আসলাম।